সবাই কেমন আছেন? আজকের রেসিপি কাঁঠাল বিচি দিয়ে পটলের তরকারি, সম্পূর্ণ একটি নিরামিষ তরকারি। দেখতে কি লোভনীয় হয়েছে তাই না, কিন্তু খেতেও কিন্তু সেই রকম হয়েছিল বন্ধুরা। এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই অ্যাড করিনি। সম্পূর্ণ রেসিপিটি দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই তো সেজন্য প্রথমে আমি কড়াইয়ে একটু তেল বেশ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে তেল গরম হয়ে হওয়া অবধি অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেলে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম একটা। তারপর একে একে কয়েকটি শুকনো উপকরণ দিব। এই শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপর এলাচি ও দারচিনি দিয়ে দিলাম। তারপর সামান্য জিরা দিলাম। তারপর লবঙ্গ ও গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপর আমি এই যে কাঁঠাল বিচিগুলো কেটে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। কাঁঠাল বিচিগুলো একটু তেলে ভেজে দিলে খেতে ভালো হয়, সেজন্য একটু ভেজে নেব। এই তো কাঁঠাল বিচিগুলো একটু উলট পালট করে দেব। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে ভাজাভাজি করে নেব। এই তো কাঁঠাল বিচিটা ভাজা হয়ে গেছে, প্রায় মিনিট দেড়েক আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব কেটে রাখা পটলগুলো। পটলগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে দিতে পারেন। একটু বড় রাখলেই ভালো হয়, যাতে তরকারিটা দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। কিন্তু এবার আমি বেশ খানিক সময় আবার ভেজে নেব, পটল আর বিচি একসাথে ভেজে নেব। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার আমি লবণ আর হলুদ অ্যাড করে দিব। ভাজার সুবিধার জন্য একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। লবণ ও হলুদ গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই নিরামিষ রান্নার জন্য বেশ খানিক সময় ধরে একটু ভেজে নিলে ভালো হয়, ভেজে নিলে স্বাদটাও বেড়ে যায়।
ভাজতে ভাজতে প্রায় আমার অনেকটা সিদ্ধও হয়ে যায়, তখন আমার তরকারিটা ঝটপট হয়ে যায়। এই যে দেখুন আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এই যে দেখুন এভাবে বারবার আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আমি অনেক সময় ধরে ভেজেছি, স্কিপ করে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি অনেক সময় ধরে ভেজেছি। এই পর্যায়ে দেখুন আমি জিরা বাটা অ্যাড করে দিচ্ছি। এতে আমি সামান্য আদার বাটাও দিয়েছি। আর আমি এখানে আরেকটা নতুন জিনিস অ্যাড করে দিব, চীনাবাদাম বাটা। কাঁচা চীনাবাদামগুলো ভালোভাবে পাটায় বেটে নিয়েছি মিহি করে, এতে রান্নার স্বাদটা বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে ভালো লাগে। এবার আমি শুকনো লঙ্কাও অ্যাড করে দিলাম। প্রায় আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নাটা আমি সম্পূর্ণ কষিয়েই রান্না করেছি। এবার আমি সামান্য ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে যে দেখুন আমি সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তরকারি রান্নাতে যত মশলা কষাবেন অল্প আছে ততই তরকারিটা ভালো হয় খেতে। এবার আমি সামান্য জল দিয়ে দিয়েছি, কারণ মশলাগুলো কড়াইতে লেগে যাচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছিলেন। এই তো দেখুন এবার মশলা কিভাবে ইয়ে হচ্ছে। আমি সামান্য টক দইও অ্যাড করে দিয়েছি, যাতে রান্নাটা খুবই অসাধারণ হয়। আমি দু চামচের মতো এখানে টক দই দিয়েছি, বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিয়েছি আমি। এবার আমি সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম টক দই। টক দই অবশ্যই ভালোভাবে ফেটিয়ে দিবেন, না ফাটিয়ে ফেটিয়ে দিলে ওই দলা পেকে যাবে তরকারিতে, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন কালারটাও কি সুন্দর আসছে। এভাবে অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নিব। বারবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিবেন, না হলে আবার লেগে যাবে নিচে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ও টমেটো কুচিও অ্যাড করে দিলাম। গ্রেভিটা একটু ভালো হয় টমেটো কুচি দিলে।
এই পর্যায়ে আমি সামান্য আবারও জল এড করে দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষাবেন, তাতে রান খাবারটা খুবই ভালো হয়। এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো, তাই এখানে আমি গরম মশলার গুঁড়া এড করে দিলাম। সামান্য ভাজা জিরার গুঁড়াও এড করে দিলাম, এতে খাবারটা দারুণ লাগে খেতে। যে কোনো রান্নায় আপনি শেষের দিকে একটু ভাজা জিরার গুঁড়া এড করে দিবেন, দেখবেন ফ্লেভারটাই অন্যরকম আসে। এই যে ভালোভাবে মিশিয়ে আমি নামিয়ে ফেলবো। মশলাগুলো একটু রান্নার খাবারগুলোতে ঢুকে যাবে, তারপর আমি ইয়ে করব। এই যে আবার ঢাকা দিয়ে দিয়েছি, হালকা আছে দমে দিয়ে দিয়েছি। এই যে দেখুন নামিয়ে ফেলেছি, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। ধন্যবাদ সবাইকে।